এ দেখো, তোমার জন্য আজকে নতুন টাকা নিয়ে আসছি।
মামা ভালোই তো। হ্যাঁ, টাকার লেগে দুনিয়াদারি ঘুরে বেড়াইতেছি, টাকা পাই না। এরা মা আর ছেলে মিললে যাও তো আমার কাছে যাও। আব্বা,
এই আমার ছেলের ব্যাংক তুমি নিবে না।
আব্বা তোমার টাকা আমি ফালাইতেছি, এক কাজ করো আব্বা, তুমি এই নাও আব্বা 20 টাকা দিচ্ছি, যাও ওই আঙ্কেলের দোকান থেকে তুমি যে মজা নিয়ে আসো, যাও। হ্যাঁ, ব্যাংকটা আমার কাছে দাও, আমি টাকাটা ফালাই দাও।
না, এই এটা আমার ছেলের ব্যাংক, আমি অনেক কষ্ট করে টাকা জমাই।
ওরে বাবা, শুক্র শুক্র 2 দিন কটা খাতা সেলাই করে টাকা পাইছো, দেমাগ বাইরে গেছে না? ব্যাংকটা আমার দাও, আমি টাকা ফালাইতেছি, দাও।
না, এটা আমার ছেলের টাকা।
ওরে বাবা, ছেলেও মায়ের ইশারায় চলে। ব্যাংকটা আমার দাও, টাকাটা আমি ফেলাই। মেয়াস মেয়াস খারাপ আছে, সারা তো ঘুমাইতে পারি না টাকার লেগা।
আচ্ছা আপনি কি বুঝেন না? শোনো না, এরকম কইরো না, ছেলের জমানো টাকা তুমি নিও না, আমারে দিয়ে দাও।
ছেলে জমানো টাকা মানে আমি পোলারে সাইকেল কিনে দেবো, তোমার কি করা লাগবো? তোমার কিছু করা লাগবো না।
না, আমার পোলার ব্যাংক আপনি নেবেন না।
ওরে বাবা, টাকা আমার লাগবেই, দে টাকা দে।
আব্বা আব্বা, আমারে আর মাইরেন না, আমি বড় হয়ে নাহলে আপনার টাকা দিব।
ওরে বাবা, হ্যাঁ মায়ের সিকিউরিটি দেওয়ার জন্য আইছো না? মায়ের জন্য এত দরদ, বাপের লাগে একটু মায়া নাই না তোর? হ্যাঁ, ওরে দরদ, আমি ব্যাংক ভাঙমুই, বুঝতে পারছি। সংসারে তোরা থাক।
থাক, তুই মন খারাপ করিস না বাবা, আমি তোরে টাকা জমায় আবার সাইকেল কিনে দিব।